থেকে পিঠে পুলি, এটা একটা লোভনীয় বিষয় ছিল। আর আজকের দিনে আমাদের সন্তানেরা অত্যাধুনিক পড়াশোনার সঙ্গে সম্পৃক্ত হয়েছে এবং সেখানে তারা কতটা পিঠে পুলি স্বাদ পাচ্ছে আমরা জানি না, কিন্তু আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উৎসবের সৌজন্যে আমাদের সন্তানরা কিন্তু পিঠে পুলির একটা স্বাদ অপূর্বভাবে ফিরে পেয়েছে। আমরা খুব ছোটবেলা না চুরি করেছিলাম, তবে সেই চুরি করে পুলিশ আমাদের গ্রেপ্তার করতে আসেনি, সেই চুরির জন্য আমরা বকাও খাইনি। আমার পরিচিত এক দাদা ছিলেন, তিনি বললেন চল চুরি করি। আমি বললাম, কি চুরি করব? তিনি বললেন যে চল খেজুরের রস চুরি করি। খেজুরের রস নাকি ওই গাছ থেকে একটু যদি চুরি করে খাওয়া যায়, ওর স্বাদ নাকি একটু বেশি হয়। এমনি নাকি কেউ দিলে তার থেকে খেজুরের রসটা গাছে উঠে যদি একটু পেড়ে খাওয়া যায়, তার স্বাদ নাকি একটু বেশি হয়। তা সত্যি দেখলাম যে হ্যাঁ, গাছে উঠে হাঁড়ি নামিয়ে খেজুরের রসগুলো যখন একটু একটু করে খেলাম, তার স্বাদটা সত্যি একটু বেশি লাগলো। তাই এরকম স্মৃতিগুলো আমাদের জীবনে লুকিয়ে আছে। আর বাংলার সংস্কৃতি, বাংলা মানে সবুজ ঘাস, বাংলা মানে সোনালি ধান, বাংলা মানে বাংলার নিজস্বতা, বাংলার সংস্কৃতি, বাংলার রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার কাজী নজরুল ইসলাম, বাংলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, অবশ্যই বাংলার নাটক। আর বাংলার নাটক ছাড়া বাংলার সংস্কৃতির কখনো সম্পূর্ণতা আসে না। তা আমরা যদি একটু পিছিয়ে যাই, মাইকেল মধুসূদন দত্তকে অমৃতাক্ষর ছন্দের জন্যই হয়তো অনেকে স্বীকৃতি দেন, কিন্তু তার অনবদ্য কবিতা, তার সমস্ত কিছুর বাইরেও তিনি কিন্তু বাংলার প্রথম নাটকের জনক। শর্মিষ্ঠা নাটক তিনি রচনা করেছিলেন। পরবর্তীকালে গিরিশচন্দ্র ঘোষ যখন নাটক মঞ্চস্থ করতেন, তিনি নাটক করতে করতে বিভোর হয়ে যেতেন এবং একটা সময় তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে এলেন। ঠাকুর বলতেন, গিরিশ, তুই যে কাজটা করছিস একটু মন দিয়ে কর। এবং গিরিশ ঘোষ ঠাকুরের আশীর্বাদ নিয়ে যে নাট্য রচনা, নাট্য অভিনয় করেছিলেন তা আজও অমর হয়ে আছে। তখন তো আর সমস্ত কিছু ক্যামেরাবন্দি করার সুযোগ ছিল না। যদি সেটা থাকতো তাহলে হয়তো আমরা অনেক অনবদ্য উপহার আমরা পেতাম। শিশির কুমার ভাদুড়ী আর এক কিংবদন্তি নাট্যচরিত্র ছিলেন। এরকম বিভিন্ন সময়ে নাট্যচর্চা, নাট্য অভিনয় আমাদের বাঙালিদের জীবনের একটা অন্যতম সংস্কৃতির নিদর্শন ছিল। রবীন্দ্রনাথকে আপনি কি বলবেন? কবি? হ্যাঁ, তিনি বিশ্বকবি ছিলেন। তিনি সঙ্গীত রচয়িতা? অবশ্যই তিনি সঙ্গীত রচয়িতা ছিলেন। তিনি ছোট গল্প লিখেছিলেন। রবীন্দ্রনাথকে যদি একটা আলাদা আলাদা করে রবীন্দ্রনাথ এরকমভাবে কল্পনা করা যায়, তাহলে প্রত্যেকটা রবীন্দ্রনাথই সারা বিশ্ব জুড়ে বিখ্যাত হয়ে যাবে। আমাদের বাঙালিদের কি আছে যদি জিজ্ঞেস করা যায়, আমাদের বাঙালিদের কি আছে, আমি অনেক কিছুর পরে একটা উত্তর দেব। আমাদের বাঙালিদের আস্ত একটা রবীন্দ্রনাথ আছে। এই আস্ত একটা রবীন্দ্রনাথ নিয়ে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যে বয়সের মানুষই হন না কেন, আমরা কিন্তু এখনো ওই যে বলি সময় কাটছে না, অবসর যাপন কেমন করে করব, ওই আস্ত রবীন্দ্রনাথটাকে নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবসর যাপন আজও আপনি করতে পারেন। আমাদের একটা নজরুল ইসলাম আছে, সেই নজরুলের গান এখনো আমরা যারা গানের ব্যাকরণ বুঝি না, বিশ্বাস করুন নজরুলকে হয়তো আমরা আবিষ্কারই করতে পারিনি। এত অনবদ্য গান, তার রাগাশ্রয়ী গান। যে মানুষটি বাংলায় প্রথম গজল লিখেছিলেন, আলগা করহে খোপারো বাঁধন, দিল ওয়াহি মেরা ফস গই, আবার ওই মানুষটাই লিখছেন কালো মামের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। এটা কি করে সম্ভব? এটা বাংলার মানুষের পক্ষেই সম্ভব। তাই আমার বাংলার নাটক, বাংলার সমস্ত কিছু নিয়ে আজকে দক্ষিণ দমদম নাট্যোৎসবের প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় উৎসব অধ্যক্ষ, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় বিদ্যালয় শিক্ষা উচ্চশিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের সকলের অভিভাবক শ্রদ্ধেয় অধ্যাপক ব্রাত্য বসু। আমরা তাকে আমাদের অভিভাবক হিসেবে চিনি, আমরা তাকে আমাদের বিধায়ক হিসেবে চিনি, আমরা তাকে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী হিসেবে চিনি। কিন্তু যদি আমরা একটু সেই পরিচয় থেকে সরে আসি, তাহলে দেখব অধ্যাপক ব্রাত্য বসু আধুনিক যুগের নাটকের রূপকার। এবং আমাদের একটু কম বয়সে।